মাথাভাঙা 1 ব্লকের বৈরাগীরহাট পঞ্চায়েতের অশোকবাড়ি 2 আঙারবনি এলাকায় বাঁশঝাড় থেকে মাথার খুলি সহ দেহাংশের হাড় উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় শনিবার। স্থানীয় বাসিন্দা সুনীল সরকার বাঁশ কাটতে গিয়ে একটি গাছের নিচে মাথার খুলি ও অনতিদূরে দেহাংশের হাড়গোড় পড়ে রয়েছে। খবর দেওয়া হয় মাথাভাঙা থানার পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে যান মহকুমা পুলিশ আধিকারিক সহ মাথাভাঙা থানার আইসি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহাংশ উদ্ধার করে নিয়ে এসে ঘটনার তদন্ত শুরু করেছে। মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, ভাঙন থেকে একটি মানব কঙ্কাল উদ্ধার হয়েছে জঙ্গল থেকে। ঘটনাস্থল থেকে চামড়ার বেল্ট, পুরুষের চপ্পল পাওয়া প্যান্টের কারণে কঙ্কালটি পুরুষের হতে পারে বলে প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে। নিহতের পরিচয় জানার চেষ্টা চলছে। প্রাথমিক অনুসন্ধান ইঙ্গিত দেয় যেটা আত্মহত্যা, ফাঁসির ঘটনা হতে পারে। তবে এটা নিশ্চিত করার জন্য আরও তদন্ত শুরু করা হয়েছে।
অশোকবাড়ি আঙ্গারমণি।
মাথাভাঙা 1 ব্লকের অশোকবাড়ি টু আঙ্গারমণি এলাকায় একটি বাঁশ ঝাড়ের জঙ্গল থেকে কঙ্কাল উদ্ধারের ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে মাথাভাঙা থানার পুলিশ।
হয়েছে কি, কালকে আমরা খবর পাই, মানে খবর মানে শুনি, আমরা তো দেখি নাই, গ্রামের একজন লোক দেখে, পাশে কাজ করছিলেন, বাঁশ কাটতে এসে দেখে যে এখানে কঙ্কাল ঝুলে আছে। এখনও এই এলাকার কোনো খবর পাওয়া যায়নি যে এলাকার বাসিন্দা কিনা, আর বাকিটা তদন্ত করলে পাওয়া যাবে কতদিন আগে মারা গেছে, কি সমাচার আমরা তো বলতে পারি না।
মানে মাসখানেক বা 15 দিনের মধ্যে এই এলাকার কেউ নিখোঁজ বা
না, আপাতত সেরকম কোনো আপডেট পাওয়া যায়নি নিখোঁজের।
কি মনে হচ্ছে, এখানে কি করে দেহ এলো?
এটা মনে করার মতো আমাদের মধ্যে কিছু নাই, যেহেতু এটা অনেক দিন হয়ে গেছে, এটা মনে হচ্ছে 2-2.5 মাস তো হবেই, যেহেতু কঙ্কাল বেরিয়ে গেছে, কোনো চিহ্ন বিচিহ্ন পাওয়া যাচ্ছে না, হাড্ডি গুঁড়ো পাওয়া যাচ্ছে, এর জন্য মনে হচ্ছে 2-2.5 মাস আগে ঘটনাটা ঘটেছে।
এখানে দেখা যাচ্ছে একটি গাছের দড়িও ঝুলে রয়েছে।
হ্যাঁ, সম্ভবত সুইসাইড করছে এরকমই মনে হচ্ছে দড়ি দেখে।
কি করে দেখতে পাওয়া গেল?
এটা পাশেই যার জমি, সে বাঁশ কাটতে আসে, আইসা দেখতে পায় যে এভাবে একটা কঙ্কাল পড়ে আছে।
সুনীল সরকারের জমি বলে তো, নামটা বলে তো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গৌতম সরকার।
আমরা কথা বলে নিলাম স্থানীয় বাসিন্দা গৌতম সরকারের সঙ্গে। তিনি যেটা জানাচ্ছেন যে সুনীল সরকার নামে এক ভদ্রলোক, তিনি গতকাল এখানে বাঁশ কাটতে আসেন। সেই বাঁশ কাটতে এসে
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
কি করে উঠবে? ও কি করে উঠছে? একটু উঠতে পারবি না? শুকনা গাছ তো। ভেজা গাছ হলে উঠতে পারতো। হ্যাঁ,
মই।